জানেন কি, টাইটানিক শুধুমাত্র আইসবার্গের জন্য ডোবেনি, এর পেছনে ছিল তিন হাজার বছরের পুরনো এক ভয়ানক অভিশাপ। বলা হয় টাইটানিকের কার্গোতে ছিল প্রাচীন মিশরের এক রাজকুমারীর মমি, যাকে বলা হতো the unlucky mummy. লোককথা অনুযায়ী এই মমিটি যেখানেই যেত সেখানেই ঘটত এক সাংঘাতিক বিপর্যয়। ব্রিটিশ মিউজিয়াম এটা থেকে মুক্তি পেতে আমেরিকার এক সংগ্রাহকের কাছে এটিকে বিক্রি করে দেয়। শোনা যায় সেই সংগ্রাহক টাইটানিকে করেই মমিটিকে নিয়ে যাচ্ছিলেন নিউ ইয়র্ক। যাত্রা শুরু থেকেই জাহাজের ক্যাপ্টেন স্মিথ অদ্ভুত সব সংকেত পায়। শেষ পর্যন্ত কি তাহলে মমি ডুবিয়ে দিল বিশাল আকার টাইটানিককে? ইতিহাস নাকি গুজব? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। এরকমই ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।